সিরিয়ার সঙ্গে সীমান্তবর্তী অসামরিক এলাকা দখল করেছে ইসরায়েল। বাশার আল আসাদের পতনের পর সুযোগ বুঝে ইসরায়েল এমন কাণ্ড ঘটিয়েছে। ইসরায়েলের এমন পদক্ষেপে ক্ষোভ প্রকাশ করেছে কয়েকটি মুসলিম দেশ। তবে বরাবরের মতোই সন্ত্রাসী গোষ্ঠী ইসরায়েল পশ্চিমা মিত্রদের সমর্থন পেয়েছে। অনেকদিন ধরেই গোলান মালভূমির উপর নজর ছিল সন্ত্রাসী গোষ্ঠী ইসরায়েলের। কিন্তু ইরানের অন্যতম মিত্র বাশার আল আসাদ ক্ষমতায় থাকায় এতদিন ইসরায়েলের সেই স্বপ্ন পূরণ হয়নি। কিন্তু গেল রোববার বাশার আল আসাদের পলায়নের পর ছোঁ মেরে গোলান মালভূমির বাফার জোন দখল করে নিয়েছে তেল আবিব। তবে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কথায় ফুটে উঠেছে অন্য কথা। তিনি বলছেন, এই অঞ্চল আজীবনের জন্য তাদেরই থাকবে। স্পর্শকাতর ওই অঞ্চল নিয়ে এবার মুখোমুখি হয়েছে বিশ্বের ৬টি দেশ। সিরিয়ার এই ভূমি দখলের তীব্র প্রতিবাদ জানিয়েছে কাতার, তুরস্ক ও মিশর। তবে বরাবরের মতোই যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যকে পাশে পাচ্ছে দখলদার ইসরায়েল। তবে এক্ষেত্রে বেঁকে বসেছে ফ্রান্স। সিরিয়ার সার্বভৌমত্বের প্রতি সম্মান দেখিয়ে সিরিয়ার ওই অঞ্চল থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে প্যারিস। তবে তাতে কর্ণপাত করেনি দখলদার ইসরায়েল। HM Mohiuddin, আন্তর্জাতিক ডেস্ক, anusandhan news.